কুত্তাওয়ালার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই জরুরি একটা বিষয় নিয়ে কথা বলবো। রাস্তায় যদি হঠাৎ একটা সদ্য জন্মানো কুকুরছানা খুঁজে পাওয়া যায়, তাহলে ওর জীবনটা বাঁচাতে ঠিক কি কি করা উচিত? দেখুন, একটা ছোট অসহায় কুকুরছানাকে একা পড়ে থাকতে দেখলে তো ঘাবড়ে যাওয়াই স্বাভাবিক, তাই না? কিন্তু মনে রাখতে হবে, সঠিক জ্ঞান আর চটজলদি কিছু পদক্ষেপই কিন্তু এই ছোট্ট প্রাণীটার জীবন বাঁচিয়ে দিতে পারে। আর আমাদের সংগঠন কুত্তাওয়ালা ঠিক এই কাজটাই করে। আমাদের লক্ষ্য হল প্রাণীদের প্রতি ভালোবাসা আর তাদের সঠিক যত্ন নিয়ে সবার মধ্যে সচেতনতা তৈরি করা। আজকের এই আলোচনাটাও কিন্তু আমাদের সেই চেষ্টারই একটা অংশ। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন সরাসরি জেনে নিই প্রথম আর সবচেয়ে জরুরি পদক্ষেপগুলো কি কি। একটা কুকুরছানা খুঁজে পাওয়ার সাথে সাথে কিন্তু তিনটা জিনিস মাথায় রাখতে হবে। সবার আগে তাকে গরম রাখার ব্যবস্থা করা, তারপর দেখতে হবে ওর মা আশেপাশে আছে কিনা, আর সব শেষে চেক করতে হবে ওর কোনো আঘাত লেগেছে কিনা। এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝলেন? কারণ সদ্য জন্মানো কুকুরছানারা কিন্তু নিজেদের শরীরের তাপমাত্রা একদমই নিয়ন্ত্রণ করতে পারে না। তাই সবার আগে যেটা করতে হবে, একটা নরম কাপড় বা তোয়ালে দিয়ে ওকে জড়িয়ে ধরতে হবে। হাতের কাছে যদি গরম পানির বোতল থাকে, ওটাকেও একটা কাপড়ে মুড়ে ওর পাশে রেখে দিতে পারেন। কিংবা ধরুন খুব কম পাওয়ার একটা হিটিং প্যাডও ব্যবহার করা যায়। তবে সবচেয়ে ভালো হয় যদি নরম কাপড় বেছানো একটা বাক্সের মধ্যে ওকে রাখা যায়। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, একটা ছানার বেঁচে থাকার সবচেয়ে ভালো সুযোগ কিন্তু তার মায়ের কাছেই। তাই ওকে সাথে সাথে ওখান থেকে সরিয়ে ফেলবেন না, বরং একটু দূর থেকে খেয়াল করুন। এমন তো হতেই পারে যে মা কুকুরটা কাছে পিঠেই কোথাও খাবার খুঁজতে গেছে আর একটু পরেই ফিরে আসবে। যদি দেখেন যে অনেকক্ষণ হয়ে গেছে তবুও মা ফিরছে না, শুধু তখনই ওকে সরানোর কথা ভাবা যেতে পারে। এবার আসুন ওর স্বাস্থ্যের একটা ছোট্ট পরীক্ষা করে ফেলি। ভালো করে দেখুন তো ওর শরীরে কোনো আঘাত বা রক্তপাতের চিহ্ন আছে কিনা। ওর শ্বাস-প্রশ্বাস কি স্বাভাবিক মনে হচ্ছে? লোমের মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা সেটাও একটু দেখে নিন। আর যদি গুরুত্বপূর্ণ কিছু চোখে পড়ে, তাহলে এক মুহূর্ত দেরি না করে কোনো পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, ছানাটাকে উষ্ণ রাখার ব্যবস্থা তো হলো। এরপরের সবচেয়ে জরুরি কাজটা হলো ওর খাবার বা পুষ্টির ব্যবস্থা করা। এখানে একটা খুব সাধারণ ভুল অনেকেই করে ফেলেন, যেটা একদমই করা যাবে না। মনে রাখতে হবে, গরুর দুধ কুকুর ছানার জন্যে মারাত্মক ক্ষতিকর। এটা ওদের হজমের সমস্যা করে দেয়। ওদের জন্য দরকার একটা বিশেষ ফর্মুলা দুধ, যেটাকে বলে পাপি মিল্ক রিপ্লেসার। এটা যে কোনো ভেটেরিনারি শপ বা পশু চিকিৎসকের দোকানেই কিন্তু পাওয়া যায়। খাওয়ানোর পদ্ধতিটাও কিন্তু খুব জরুরি। একটা ছোট ফিডিং বোতল বা নিডল ছাড়ে একটা সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, ছানাটাকে সবসময় পেটের ওপর ভর দিয়ে রাখবেন, মানে উপুর করে। ভুলেও ওকে চিত করে খাওয়াবেন না, কারণ এতে দুধ শ্বাসনালীতে চলে গিয়ে বিপদ হতে পারে। প্রতি দুই তিন ঘন্টা পরপর ওকে খাওয়াতে হবে, এমনকি রাতের বেলাতেও। আর খাওয়ানো শেষ হলে আলতো করে পিঠে চাপড় দিয়ে ঢেকুর তোলাতে কিন্তু ভুলবেন না।
জানেন তো, খুব ছোট কুকুরছানারা কিন্তু নিজে নিজে টয়লেট করতে পারে না। মা কুকুর সাধারণত জিভ দিয়ে চেটে ওদের সাহায্য করে। তো আমাদেরকেও সেই কাজটা করতে হবে। প্রতিবার খাওয়ানোর পর একটা উষ্ণ ভেজা নরম কাপড় বা তুলো দিয়ে আলতো করে ওর পেটের নিচের দিকে আর পেছনের অংশে মাসাজ করে দিতে হবে। এটা ওদের সুস্থ থাকার জন্য ভীষণ জরুরি। তো এই প্রাথমিক পরিচর্যাগুলো করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা বাকি থাকে সেটা হলো একজন পেশাদার পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া। দেখুন, এতক্ষণ আমরা যা যা করলাম সেগুলো হলো ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসা, মানে ওর জীবনটা বাঁচানোর জন্য যা যা তৎক্ষণাৎ করা দরকার ছিল। কিন্তু এটা কিন্তু কোনোভাবে একজন ডাক্তারের পরামর্শের বিকল্প হতে পারে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব একজন অভিজ্ঞ ভেটের কাছে ওকে নিয়ে যেতেই হবে। এখন প্রশ্ন হল, পশু চিকিৎসক কোথায় পাবেন, তাই তো? আচ্ছা, আপনার এলাকার কাছাকাছি কোনো পশু চিকিৎসককে খুঁজে পেতে আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন W W W dot Kuttawaala dot com. আশা করি ওখানে সব তথ্য সহজেই পেয়ে যাবেন। তাছাড়া অনলাইনে পরামর্শ নেওয়ার জন্য বা ধরুন কুকুরছানার জন্য যে মিল্ক রিপ্লেসার বা অন্য জিনিসপত্র দরকার সেগুলো কেনার জন্য আরেকটা দারুণ ওয়েবসাইট আছে, W W W dot PetBhai dot com. এটাও কিন্তু খুব কাজে দেবে। একজন পশু চিকিৎসকই কিন্তু ছানাটার বয়স আর স্বাস্থ্য পরীক্ষা করে বলতে পারবেন ও ঠিক কি কি টিকা লাগবে বা ওকে কৃমির ওষুধ খাওয়াতে হবে কিনা। এই টিকাগুলোই ওকে নানারকম মারাত্মক রোগ থেকে বাঁচিয়ে রাখবে, আর ভবিষ্যতে ওর যত্ন কিভাবে নিতে হবে সেই ব্যাপারেও সঠিক পরামর্শটা কিন্তু তিনি দিতে পারবেন। একটা ছোট্ট প্রাণীকে বাঁচিয়ে তোলা, তাকে একটা নতুন জীবন দেওয়া, এটা সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। আর এই কাজে কিন্তু একার কিছু নেই, আমরা সবাই আছি। একটা কথা সবসময় মনে রাখলে ভালো, আমাদের একটুখানি সহানুভূতি আর একটু সঠিক যত্নই কিন্তু একটা নিষ্পাপ প্রাণীর জীবনটা পুরোপুরি বদলে দিতে পারে। ছোট্ট একটা পদক্ষেপ, কিন্তু তার প্রভাবটা বিশাল। এর পরেও যদি কোনো প্রশ্ন মাথায় আসে বা আরও কোনো সাহায্যের দরকার হয়, একদম সোজা চলে আসুন আমাদের ফেসবুক গ্রুপে, কুত্তাওয়ালা কুত্তাওয়ালা। ওখানে একটা পোস্ট করে দিলেই হবে। আমাদের অভিজ্ঞ অ্যাডমিন, পশু চিকিৎসক আর অন্য যারা উদ্ধার কাজ করেন তারা সবাই কিন্তু সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। আমাদের সাথে জুড়ে থাকার জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে আমাদের ফলো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা নিয়মিতই এমন সব জরুরি তথ্য শেয়ার করে থাকি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর প্রাণীদের প্রতি একটু সদয় হবেন। আল্লাহ হাফেজ।